ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। AIUDF জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। AIUDF জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 SR নিয়ে রাজনীতি করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। SR নিয়ে রাজনীতি করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
আওয়াজ দো! AIUDF জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। AIUDF জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মৌলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মৌলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Several serious anomalies, procedural lapses.
আজকে আমরা সারা আসাম ব্যাপিয়া আমাদের দলের অবস্থান ধর্মঘট সূচি চলছে এবং তৎসঙ্গে আমরা নির্বাচন আয়ুক্তের কাছে আমরা একটা মেমোরেন্ডাম দাখিল করতে যাচ্ছি। আমাদের দাবি হলো যে মানুষকে সামারি রিভিশনের নামে যাতে হয়রানি করা না হয় এবং Election Commission Electoral Regulation 1960 মতে মানুষের নাম নথিভুক্ত করতে এবং যেগুলা অভিযোগ, মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে এবং এই মিথ্যা অভিযোগকারীকে আইনের আওতায় আনার জন্য আমাদের দাবি এবং যারা মিথ্যা অভিযোগ দিয়ে হয়রানি করা হচ্ছে, যেসব মিথ্যা অভিযোগ, এই মিথ্যা অভিযোগগুলো বাতিল করার জন্য আমরা সরকারের, এই আসাম আমার নির্বাচন আধিকারিকের কাছে আমরা মেমোরেন্ডাম দাখিল করছি। ঠিক আছে।